তাহলে আমাদের কি উচিত নয় আমার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, তাদেরকে নামাজের দাওয়াত দেওয়া, সৎ কাজে আদেশ দেওয়া?
তাহলে আমাদের কি উচিত নয় আমার ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, তাদেরকে নামাজের দাওয়াত দেওয়া, সৎ কাজে আদেশ দেওয়া।
একটা ছেলে চব্বিশ ঘন্টা শুধু গান গান শুনে আর গান শুনে, ইয়ারফোন ব্লুটুথ লাগিয়ে শুধু গান শুনে পাবজি, ফ্রি ফায়ার গেমস এগুলো নিয়ে ব্যস্ত আছে।
একটা ছেলে চব্বিশ ঘন্টা শুধু গান গান শোনার গান শুনে, ইয়ারফোন ব্লুটুথ লাগিয়ে শুধু গান শুনে, পাবজি, ফ্রি ফায়ার গেম এগুলো নিয়ে ব্যস্ত আছে।
আবার আপনি বলেন যে ছেলে মানুষ, ছোট মানুষ একটু করবে, কন্যা নাউজুবিল্লাহ।
আবার আপনি বলেন যে ছেলে মানুষ, ছোট মানুষ একটু করবে, কন্যা নাউজুবিল্লাহ।
আপনি উৎসাহ দিচ্ছেন ছেলে মানুষ, যুবক মানুষ, যুবতী মানুষ এটা এই বয়সে করেই থাকে।
আপনি উৎসাহ দিচ্ছেন ছেলে মানুষ, যুবক মানুষ, যুবতী মানুষ, এটা এই বয়সে করেই থাকে।
আপনি কি একবার ভেবে দেখেছেন যৌবনকালের পাপ খুব ভয়ঙ্কর, যৌবনকালের পাপ খুবই ভয়ঙ্কর, যৌবনকালের পাপ খুবই ভয়ঙ্কর।
আপনি কি একবার ভেবে দেখেছেন যৌবনকালের পাপ খুব ভয়ঙ্কর, যৌবনকালের পাপ খুবই ভয়ঙ্কর, যৌবনকালের পাপ খুবই ভয়ঙ্কর।
এই যৌবনকালের পাপ দিয়েই কোনো ব্যক্তি জাহান্নামে যাওয়া যথেষ্ট হয়ে যাবে।
এই যৌবনকালের পাপ দিয়েই কোন ব্যক্তি জাহান্নামে যাওয়া যথেষ্ট হয়ে যাবে।
কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আপনি ভাবতেছেন যে আমার ছেলেটা ছোট, আতশ বাজিয়ে না, এক প্যাকেট বাজিয়ে না উঠাইতেছে, শখ করছে।
আপনি ভাবতেছেন যে আমার ছেলেটা ছোট, আতশ বাজিয়ে না, এক প্যাকেট বাজিয়ে না উঠাইতেছে, শখ করছে।
আর কিসের শখ?
আর কিসের শখ?
গুনার কাজে আপনি কেমন মা, আপনি কেমন বাবা?
গুনার কাজে আপনি কেমন মা, আপনি কেমন বাবা?
আপনার মতো মা বাবা তারাই জাহান্নামের কাঠগড়া দাঁড়াবে, যারা শৈশব থেকে আপনার ছেলেটাকে মেয়েটাকে গুনার কাছ থেকে দূরে রাখতে পারছেন না, তাদেরকে পাপ কাজে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে পাপ কাজে সাপোর্ট দিচ্ছেন, টাকা দিচ্ছেন।
আপনার মতো মা বাবা তারাই জাহান্নামের কাঠগড়া দাঁড়াবে। যারা শৈশব থেকে আপনার ছেলেটাকে মেয়েটাকে গুনার কাছ থেকে দূরে রাখতে পারছেন না, তাদেরকে পাপ কাজে উৎসাহ দিচ্ছেন, তাদেরকে পাপ কাজে সাপোর্ট দিচ্ছেন, টাকা দিচ্ছেন, বাজারে চলে যান চান্দলা বাজারে গিয়ে আতশবাজি কিনে আনে, পঞ্চাশ টাকা একশো টাকা আতশবাজি আনার জন্য আপনার ছেলেটাকে টাকা দিলেন, এটাই যথেষ্ট হয়ে যাবে জাহান্নামে নাউজুবিল্লাহ।
বাজারে চলে যায় চান্দলা বাজারে গিয়ে আতশবাজি কিনে আনে, ওই যে পঞ্চাশ টাকা একশো টাকা আতশবাজি আনার জন্য আপনার ছেলেটাকে টাকা দিলেন, এটাই যথেষ্ট হয়ে যাবে জাহান্নামে যাওয়ার জন্য। কন্যা নাউজুবিল্লাহ। আপনি কেমন মা, আপনি কেমন বাবা?
আপনি কেমন মা, আপনি কেমন বাবা?
আপনার যুবতী মেয়ের, আপনার যুবক ছেলেটার হাতে স্মার্টফোন দিয়েছেন।
আপনার যুবতী মেয়ের, আপনার যুবক ছেলেটার হাতে স্মার্টফোন দিয়েছেন।
এমনও দেখা যায় এই যে টিকটক করতেছে, নাচানাচি ফালাফালি করতেছে, এমত অবস্থায় দেখা যায় মিডিয়ার মধ্যে দেখি অনেক যুবক অতিরিক্ত মোবাইলে অ্যাট্রাকশন হয়ে আসক্ত হয়ে পাগলামি করে, এখন তাকে মোবাইল হাতে না দিলে ব্যক্তিটা আরো অসুস্থ হয়ে যায়।
এমনও দেখা যায় এই যে টিকটক করতেছে, নাচানাচি ফালাফালি করতেছে, এমন অবস্থায় দেখা যায় মিডিয়ার মধ্যে দেখি অনেক যুবক অতিরিক্ত মোবাইলে অ্যাট্রাকশন হয়ে আসক্ত হয়ে পাগলামি করে এখন তাকে মোবাইল হাতে না দিলে ব্যক্তিটা আরো অসুস্থ হয়ে যায়।
এই মোবাইল জিনিসটা তার শরীরের সাথে তার মস্তিষ্কের সাথে ফিট হয়ে গেছে।
এই মোবাইল জিনিসটা তার শরীরের সাথে তার মস্তিষ্কের সাথে ফিট হয়ে গেছে।
কন্যা নাউজুবিল্লাহ।
কন্যা নাউজুবিল্লাহ।
এই কাজগুলি আমাদেরকে প্রতিরোধ করতে হবে, এগুলো আমাদেরকে সংশোধন হতে হবে।
এই কাজগুলি আমাদেরকে প্রতিরোধ করতে হবে, এগুলো আমাদেরকে সংশোধন হতে হবে।
আমি একজন মা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হচ্ছেন মা।
আমি একজন মা, এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হচ্ছেন মা।
আর মা হয়ে আমার মেয়েকে নিয়ে আমি একই ফ্রেমে টিকটক করে আমি টিকটক সফটওয়্যারে ছেড়ে দিলাম, হাজারো না লাখো না কোটি কোটি মানুষ আমাকে আমার মেয়েকে দেখলো, আর আমি আমার মেয়ের দায়ুস হয়ে গেলাম।
আর মা হয়ে আমার মেয়েকে নিয়ে আমি একই ফ্রেমে টিকটক করে আমি টিকটক সফটওয়্যারে ছেড়ে দিলাম, হাজার লাখ না কোটি কোটি মানুষ আমাকে আমার মেয়েকে দেখলো, আর আমি আমার মেয়ের দায়ুস হয়ে গেলাম।
আমার স্বামী এর জন্য কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ে দাঁড়াতে হবে।
আমার স্বামী এর জন্য কিয়ামতের ময়দানে আসামির কাঠ করে দাঁড়াতে হবে।
কন্যা নাউজুবিল্লাহ।
আমি মনে করি বর্তমান ওয়াজ শুধু এই মোবাইল নামক প্রযুক্তিটার সম্বন্ধেই ওয়াজ করা বেশি জরুরি।
নাউজুবিল্লাহ। আমি মনে করি বর্তমান ওয়াজ শুধু এই মোবাইল নামক প্রযুক্তিটার সম্বন্ধে ওয়াজ করা বেশি জরুরি।
আপনি পর্দাশীল মা, আপনি পর্দাশীল মহিলা, আপনি অন্য পুরুষের সামনে যান না, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু আপনার হাতের মধ্যে যে স্মার্টফোন, এই স্মার্টফোন দিয়ে যখন আপনি ফেসবুকে ঢোকেন, আপনি কত অসংখ্য পুরুষকে দেখতেছেন, এর জন্য আপনাকে জেনার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে।
আপনি পর্দাশীল মা, আপনি পর্দাশীল মহিলা, আপনি অন্য পুরুষের সামনে যান না, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু আপনার হাতের মধ্যে যে স্মার্টফোন, এই স্মার্টফোন দিয়ে যখন আপনি ফেসবুকে ঢোকেন, আপনি কত অসংখ্য পুরুষকে দেখতেছেন, এর জন্য আপনাকে জেনার গুনাহ আপনার আমল নামায় লেখা হবে।
কন্যা আউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মুসলমানের সন্তান যুবক যুবতীগুলি চরিত্র হরণ হয়েছে, মা খবর রাখে না, বাবা খবর রাখে না, এমত অবস্থা মা বাধ্য হয়ে বলে তোর মনে যা চা তা কর, ছেলেকে বলে তোর মনে যা চা তা কর।
মুসলমানের সন্তান যুবক যুবতীগুলি চরিত্র হরণ হয়েছে, মা খবর রাখে না, বাবা খবর রাখে না, এমত অবস্থা মা বাধ্য হয়ে বলে তোর মনে যা তা তা কর, ছেলে তোর মনে যা তা তা কর।
এই যে কার্যকলাপগুলি হচ্ছে শুধু মোবাইল অ্যাট্রাকশন হয়ে মোবাইলে আসক্ত হয়ে কথা বলেন ঠিক কিনা?
এই যে কার্যকলাপ হচ্ছে, শুধু মোবাইল অ্যাডিকশন হয়ে মোবাইল আসক্ত কথা বলে ঠিক কিনা?
আপনি নামাজ পড়েন, আপনি হাজি, আপনি গাজী, আপনি মুসল্লি, কিন্তু আপনার ছেলেটা, আপনার মেয়েটা, আপনার নাতি নাতনিটা গুনাহের কাজে লিপ্ত হচ্ছে।
আপনি নামাজ পড়েন, আপনি হাজি, আপনি গাজী, আপনি মুসল্লি, কিন্তু আপনার ছেলেটা, আপনার মেয়েটা, আপনার নাতি নাতনিটা গুনাহের কাজে লিপ্ত হচ্ছে, তারা রাতের আঁধারে মোবাইল চালান, একটা রুমে একটা মেয়েকে দিয়ে দিলেন, একটা ছেলেকে দিয়ে দিলেন, ওই ছেলে মনে করে, মেয়ে মনে করে পৃথিবীর কেউ তো দেখে না, আমি যদি কোনো গুনার কাজ করি কেউ তো দেখতে পাবে না।
তারা রাতের আধারে মোবাইল চালান, একটা রুমে একটা মেয়েকে দিয়ে দিলেন, একটা ছেলেকে দিয়ে দিলেন, ওই ছেলে মনে করে, মেয়ে মনে করে পৃথিবীর কেউ তো দেখে না, আমি যদি কোনো গুনার কাজ করি কেউ তো দেখতে পাবে না। এই যে একবার দুইবার তিনবার করতে করতে এমন অবস্থা দেখা যায় তার মস্তিষ্কের মধ্যে এমনভাবে ফিট হয়ে গেছে।
এই যে একবার দুইবার তিনবার করতে করতে এমন অবস্থা দেখা যায় তার মস্তিষ্কের মধ্যে এমন ভাবে ফিট হয়ে গেছে।
আজকে অনেক মাদ্রাসা পড়ুয়া ধ্বংস হয়ে যাচ্ছে।
মাদ্রাসা পুরো ধ্বংস হয়ে যাচ্ছে।
আগেকার মতো মাদ্রাসা ছেলে মেয়েদেরকে পড়ানো সহজ নয়।
আগেকার মাদ্রাসার ছেলে মেয়েদেরকে পড়ানো সহজ নয়।
এখন মাদ্রাসার ছেলেগুলো বাড়িতে এসে দেখে মার হাতে মোবাইল, বাবার হাতে মোবাইল, বড় ভাইয়ের হাতে মোবাইল, বোনের হাতে মোবাইল, ভাইয়ের বোর হাতে মোবাইল।
এখন মাদ্রাসার ছেলেগুলো বাড়িতে এসে দেখে মার হাতে মোবাইল, বাবার হাতে মোবাইল, বড় ভাইয়ের হাতে মোবাইল, বোনের হাতে মোবাইল, ভাইয়ের বোর হাতে মোবাইল।
ওই বেচারা বলে আমার হাতে না মোবাইল নাই, আমি কি অপরাধ করলাম?
ওই বেচারা বলে আমার হাতে না মোবাইল নাই, আমি কি অপরাধ করলাম?
দেখা যায় তার হাতেও মোবাইল চলে আসে।
দেখা যায় মোবাইল চলে আসে।
কন্যা আউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার জন্য এই একটা মোবাইল যথেষ্ট হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার জন্য এই একটা মোবাইল যথেষ্ট হয়ে যাবে।
এই মোবাইলটাই বেশিরভাগ মানুষগুলিকে জাহান্নামে নিতে বাধ্য হবে।
এই মোবাইলটাই বেশিরভাগ মানুষগুলিকে জাহান্নামে নিতে বাধ্য হবে, কারণ এই মোবাইলটা কিন্তু ছোট, কিন্তু এর পাপগুলো হচ্ছে বিশাল বড়।
কারণ এই মোবাইলটা কিন্তু ছোট, কিন্তু এর পাপগুলো হচ্ছে বিশাল বড়। কন্যা আউযুবিল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন?
নাউজুবিল্লাহ। আপনারা কি আমার কথা বুঝতেছেন?
এই মোবাইলটা হচ্ছে ছোট, কিন্তু এই মোবাইলের পাপগুলা, এই মোবাইল দ্বারা যে পাপগুলো করা হয়, এই পাপগুলো যদি তুলনা করা হয় আসমান পার হয়ে যাবে।
এই মোবাইলটা হচ্ছে ছোট, কিন্তু এই মোবাইলের পাপগুলা, এই মোবাইল দ্বারা যে পাপগুলো করা হয়, এই পাপগুলো যদি তুলনা করা হয় আসমান পার হয়ে যাবে।
কন্যা আউযুবিল্লাহ। এই মোবাইলটা বলে দিতে পারবে কে খারাপ কে ভালো।
নাউজুবিল্লাহ। এই মোবাইলটা বলতে পারবে কে খারাপ কে ভালো।
এই মোবাইলটাই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মোবাইল চালানোওয়ালা ব্যক্তি সম্পর্কে সার্টিফিকেট দিতে পারবে, ও আল্লাহ, এই ব্যক্তিটা মোবাইল দিয়ে ভালো কাজ করছে, ওই ব্যক্তিটা মোবাইল দিয়ে খারাপ কাজ করছে।
এই মোবাইলটাই কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মোবাইল চালানোওয়ালা ব্যক্তি সম্পর্কে সার্টিফিকেট দিতে পারবে, ও আল্লাহ, এই ব্যক্তিটা মোবাইল দিয়ে ভালো কাজ করছে, ওই ব্যক্তিটা মোবাইল দিয়ে খারাপ কাজ করছে।
খবরদার, সাবধান, ফিরে আসুন, এখনো সময় আছে।
খবরদার, সাবধান, ফিরে আসুন, এখন সময় আছে।
আপনার যুবক যুবতী মেয়েগুলির হাতে মোবাইল ফোন দিয়েন না।
আপনার যুবক যুবতী মেয়েগুলির হাতে মোবাইল ফোন দিয়েন না, তাদের হাতে এই প্রযুক্তি নামক এই জাহান্নামের এই প্রোডাক্টটাকে তাদের হাতে তুলে দিয়েন না।
তাদের হাতে এই প্রযুক্তি নামক এই জাহান্নামের এই প্রোডাক্টটাকে তাদের হাতে তুলে দিয়েন না। তাদেরকে বিবাহ পর্যন্ত আপনি পিতার দায়িত্বটা আপনি পুরোপুরিভাবে পালন করে তার স্বামীর হাতে তাকে হস্তান্তর করে দিন।
তাদেরকে বিবাহ পর্যন্ত আপনি পিতার দায়িত্বটা আপনি পুরোপুরিভাবে পালন করে তার স্বামীর হাতে তাকে হস্তান্তর করে দিন।
পরবর্তী পাপের দায়ভার আপনার আমল নামায় আসবে না।
পরবর্তী পাপের দায়ভার আপনার।